আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকের পর্বে। ঢাকা ক্যান্টনমেন্টস গার্লস পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন পদে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। ডেডলাইন একুশে জুন। এছাড়া চাইলে W W dot D C G P S C dot edu dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। বাংলা ভার্সন কলেজের জন্য প্রভাষক লাগবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিতে একটি করে পদ খালি আছে। বেতন গ্রেড নবম। কলেজে বাংলা ভার্সনের জন্য প্রদর্শক লাগবে গণিতে একজন, বেতন গ্রেড দশ। কলেজে বাংলা ভার্সনের জন্য পিটি ইনস্ট্রাক্টর একজন লাগবে, শারীরিক শিক্ষা, গ্রেড দশ। স্কুলের জন্য ইংরেজি ভার্সনের জন্য সহকারী শিক্ষক লাগবে বাংলা, সামাজিক বিজ্ঞান, শারীরিক শিক্ষা এবং রসায়ন একজন করে, গ্রেড দশ এবং এগারো, বিএড ছাড়া গ্রেড এগারো। স্কুলের জন্য বাংলা ভার্সনের জন্য সহকারী শিক্ষক লাগবে গণিতে দুইজন, আইসিটিতে একজন এবং ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা একজন, গ্রেড দশ, বিএড সহ এবং বিএড ছাড়া গ্রেড এগারো। প্রশাসনিক ক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তা লাগবে একজন, গ্রেড দশ এবং IT in charge লাগবে একজন, গ্রেড দশ।